Good morning, good morning, good morning বলো শোনো, বলো গুড মর্নিং,
এই খেয়ে তো পেটটা ভরে গেল। আমাকে বলতো যে এই নিয়ে আসবে, তাহলে ভাতটা বসাতো।
বলো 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 good morning, good morning, good morning বলো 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 বলো। আমরা অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে আমরা কান্না করছিলাম, আমাদের খিদে পেয়েছিল, তারপর আমরা খাবার খেলাম, খেয়ে তারপর আমরা ঘুরু ঘুরু করতে গেছিলাম, তারপর আমি পুর কোলে বসে আছি।
ভাজা বলতে ভেজেই তো হচ্ছে সর্ষে বাটা করে।
আ আ আ আ আ কি হচ্ছে তোমার ঠাম্মি এখন ব্রাশ করছে, দাঁড়াও ঠাম্মি ব্রাশ করে নিক তারপরে নেবে, তারপর আমি ব্রাশ করব। এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর এখন আমরা খাবো চা।
ছোট থালা নিয়ে আসো একটা।
এই যে মা, আর এখানে আছে সকালবেলার খাবার। এখানে আছে নলেন গুড়ের মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি আছে, আর হচ্ছে কালো জাম, আর এখানে আছে এই যে তরকারি। চা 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 চা
চুল চুল।
চা। আর এখানে আছে এগুলো রাধা বল্লভী,
আমি এর মধ্যে
রাধা বল্লভী। এখন অরিনকে দেবো। কটা খাবি?
আর দাও
দিব তিনটে চারটে দিই।
তিনটে দাও, তিনটে।
তিনটে তিনটে করে নিয়ে এসছে সবার জন্য। মা তো তোর দিদা তো খাবে না।
আমার জন্য ফাও আনে তোলার থেকে।
কই সব কি তরকারি এ?
ওই মাস্টারটাই আর্যের বাবারে ঠিক করে দিয়েছিল, বুঝেছিস?
হুম,
ওই সেই মাস্টারই বলে আর না, আলু হতে পারে, আলুর দাম তো কম, দশ টাকা।
আলুর তরকারি
আমি চা খাবো, তারপরে হচ্ছে খাবো এগুলো। মিষ্টি নিবি তো? দুটো দু রকম মিষ্টি।
নেবো নেবো নেবো।
তো এই হচ্ছে আমার খাবার। আমি কালকে ওই চিকেন ছিল, আমি একটু চিকেন নিয়েছি, আর হচ্ছে আলু নিয়েছি, আর হচ্ছে যে একটা মিষ্টি নিয়েছি। আমি গুড়ের মিষ্টি আমি নিইনি, আমি এটা নিয়েছি। আর হচ্ছে এখানে কটা নিয়েছি, তিনটে মনে হয়, তিনটে নিয়েছি।
বিকু খেয়ে নাও, খেয়ে নাও, আবার দেবো।
আর এই যে চা। তো ঠিক আছে চলো আমি এটা খেয়ে নিই। আর এই যে অরিনও বাড়ি এসছে, পড়তে গেছিলো, অরিনও এই যে খাচ্ছে। অরিনের আবার এগারোটার সময় পড়া আছে, এগারোটার সময় আবার পড়তে যাবে। আর এই যে পুক্কি আর সোনা, সোনা তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ সোনা? বিকু, বিকু খাচ্ছ? খাও।
এ হুডন, এ হুডন।
একটু হ্যালো পাপা করো, হ্যালো পাপা, একটু হ্যালো পাপা করো, একটু পাপা, হ্যালো পাপা, হ্যালো পাপা, হ্যালো পাপা, হ্যালো পাপা। পোজ দিয়ে দিল, ওরে পোজ দিয়ে দিল, ওরে পোজ দিয়ে দিল,
লাইট দেখে ওরম করছে, ফোনের লাইট জ্বালিয়ে
ওরে পোজ দিয়ে দিল। মা হ্যালো পাপা, একটু হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো, হ্যালো পাপা, হ্যালো পাপা বলো, পাপা
হয়েছে পড়া মুখস্থ ছাদে।
দিদা কই? একটু হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো। এই যে, এই যে বলতে পারবো না, এই যে, এই যে হ্যালো পাপা, একটু হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো।
দাদা ওই যে চলে যাচ্ছে, টাটা।
Tata tata tata.
Light জ্বালে পিছনে। হ্যাঁ, ওটা ওই যে
দেখিস
যাবে না।
পাপা, এই যে, এই যে পাপা, এই যে
কি রে ওটা?
লবণ লাগবে? ভাত দিব একটু?
একটু হ্যালো পাপা বলো, হ্যালো পাপা বলো,
একটু ভাত খা মাছ।
একটু হ্যালো পাপা বলো। এই যে, এই যে।
ও পাঁচ টাকা দাও তো।
পাঁচ টাকা। আজকে রান্না হয়েছে, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে কালকের চিকেন, এটা হচ্ছে টক পালন, এটা হচ্ছে পাবদা মাছ ভাজা, এটা পাবদা মাছের ঝাল, এখানে আছে এগুলো মনে হয় কালকের, এই যে কালকের ডাল, এই যে আলু ভাজা, বেগুন ভাজা। তো এইগুলোই আজকে রান্না করেছে বৌদি। আর এখানে ভাত টাত আছে, আর কি আছে এখানে। তো যাই হোক, বৌদি রান্না বান্না হয়ে গেছে। মা হচ্ছে সোনাকে উপরে খাওয়াচ্ছে, বৌদিও উপরে রয়েছে, আর দাদা গিয়েছে হচ্ছে বৌদির ভাই এসেছিলো কালকে, ওকে ছাড়তে গেছে স্টেশনে। আর অরিন গেছে পড়তে, অরিনের পড়া রয়েছে, সকালবেলা একটা পড়া ছিল সাড়ে সাতটার থেকে, তারপরে আবার এগারোটার থেকে আবার পড়া। তো এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। তো এখন যাবো আমি স্নান করতে। বাথরুমে মা জল গরম বসিয়েছিল মায়ের স্নান করার জন্য, কিন্তু মা আর সময় পায়নি স্নান করার। তখন আমি সেই জলটা দিয়ে এখন আমি স্নান করব, আর মা পরে করবে স্নান।
ভাত।
কি খাবে?
স্নান করে আসলাম এখন। স্নান করতে গিয়ে কোমরে ব্যথা পেয়েছি, উঁচু নিচু হতে গিয়ে, সাবান লাগাতে গিয়ে কোমরে খুব ব্যথা পেয়েছি, কোমর যন্ত্রণা করছে। চুলে শ্যাম্পু করেছি। রোদ আছে ভালো, রোদ একটু করে আসছে, একটু করে রোদ দেখা দিচ্ছে, আবার রোদ বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে।
আরে যা তুই নিয়ে আয়।
আর ছাদে সবাই আছে, মা আছে, ছোটন আছে, সোনা আছে, সবাই আছে। মা ভাত খাচ্ছে বসে, এতক্ষণ সোনাকে খাইয়েছে, তারপর এখন মা খাচ্ছে।
আর এইদিকে আছে।
টক দিয়ে ভাত খাচ্ছে পুচকে, টক পালন দিয়ে। গেল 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 গেল।
এইবার এবার দেখি, এই দেখো তুমি নেল পালিশ পরেছো না, দিয়ে দৌড়, আমি নিয়ে দৌড় দেবো। পুরো গুতো খাবা।
নেয় না সোনা, নেয় না, ভালো না, পচা, ওটা পচা। ভাত রান্না করলি, তরকারি রান্না করলি,
ভাত রান্না করলি, ডাল রান্না করলি, তরকারি রান্না করলি, তুমি খাও, কি খাও, আমি খা, দাদা খায়, ঠাম্মি খা, খাও মাও খাও, মানুষের।
হা করছে ও। বারোটা আটচল্লিশ বাজে এখন, এখনই খাওয়ার জন্য ডাকছে। ভালো লাগে এখন খেতে, সেই খাই সেই আড়াইটে তিনটে বাজে তখন খাই দুপুরবেলার খাওয়া, আর এখন নাকি খাওয়ার জন্য ডাকছে, ভালো লাগে না। কি করবো, খেতে হবে, কিছু করার নেই, তো খেয়ে আসি এখন। এতক্ষণ ছাদে বসে ভিডিও এডিট করলাম, তারপর আপলোডে বসা বসালাম। চলো খাই, খেয়ে নিই। খুব যন্ত্রণা করছে কোমরে আমার বাবা। উফ, উঁচু নিচু হতে গিয়ে বাথরুমের মধ্যে সাবানটা নিতে গিয়ে আর তখনই কোমরে লেগেছে হঠাৎ করে, খুব যন্ত্রণা করছে। উফ, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। আমার কষ্ট আছে কপালে, আমি বুঝতে পারছি এই কোমর যন্ত্রণার জন্য আমার কষ্ট কষ্ট আছে। তো এই খাওয়া দাওয়া করে এলাম, এখন দুটো সাত বাজে, তখন খাইনি, এখনই খেলাম। তো সোনাও ঘুমাচ্ছিল, সোনা ঘুম থেকে উঠলো, সোনা এখন ভাত খাবে। আর সোনার মা আর বাবা গেছিল বাজারে, সোনার জন্য জামা কিনেছে দুটো। এই যে পায়ে জুতো পরে আছে সোনা, জুতো কিনেছে। হ্যাঁ সোনা এদিকে আসো, একটু এদিকে আসো। এই যে আসবে না, এই যে এই যে দেখো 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 দেখো, ওলে বাবালে, না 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 শিখেছে বড্ড।
এই দেখো
দুধ দুধ তো। তো সোনা এখন
এটা কে? এটা
তো সোনার জন্য জুতো কিনেছে, জামা কিনেছে বৌদি, জুতো কিনেছে, শাড়ি কিনেছে বৌদি।
এ উনু উনু
তো এগুলো কেনাকাটা করতে গিয়েছিল। তো একটা জামা সোনার একটা জামা ছোট হয়েছে, সেটা আবার চেঞ্জ করতে যেতে হবে। উফ বাবারে, একটু রোদের যদি জোরটা যদি একটু হতো তাহলে এত ঠান্ডা লাগতো না, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর এই শীতকাল আর ভালো লাগছে না আমার। আর যাই হোক না কেন গরমকাল যথেষ্ট ভালো। পচে গলে ঘেমে স্নান করে যাই, তাও আমার কাছে গরমকাল ভালো।
এই যে
আর ভালো লাগে না শীতকাল, একদম একদম ভালো লাগে না বাবা। টুকি টুকি দিচ্ছ, টুকি টুকি দিচ্ছ তুমি, হ্যাঁ।
আয়, এ
তো এখন এরা খেলা করছে, এই যে কোলে উঠবে না ও,
হ্যাঁ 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 কোলে উঠেছে। ওই যে ওই দেখো,
ও মাথা টুপিটা লাগিয়ে দিত, ঠান্ডা হাওয়া
আসো তুমি এদিকে
কোথার থেকে। টুকি টুকি সোনা, সোনা টুকি, আমার সোনা টুকি। তো তোমরা থাকো, আমি নিচে যাই, গিয়ে একটু শুই, আমার কোমরে খুব যন্ত্রণা করছে, আমার ভালো লাগছে না। ঠিক আছে সোনা, এই যে সোনা তাকাও, সোনা
তাকাও তাকাও, ওই দেখো, হুম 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 হুম।
টাটা করে দাও তো, টাটা করে দাও তো, tata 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 tata, bye bye, tata bye bye, tata.
এই Tata কর, টাটা
মুখে বলো, মুখে বলো, মুখে বলো টাটা বাই বাই। দেখ এত দুষ্টু।
বলো, ভালোভাবে বলো, ক্যামেরার সামনে বলো টাটা, আবার পরে দেখা হবে।
ওই যে তোমার ভাত এসে গেছে আম্মা, এখন তোমার ঠাম্মি ভাত খাবে।
না না মা, ওই তো ওই তো ওই তো, আমি ভাত খেতে হবে না, তুমি ভাত খাবা না?
তুমি কি রান্না করছো?
মোবাইল না, মোবাইল রান্না করছো?
দেখি তো কি রান্না হচ্ছে। বাবা, এর মধ্যে তো ফোন, তোমার ফোন রান্না হচ্ছে।
ও তো পড়ে আসছে না, এবার তো।
পড়ে গেল। কি হাসি বাবা।
উঠতে পারে না, এক হাতে মোবাইল আর এক হাতে হাতা, এইসব নিয়ে করে বেড়াচ্ছে। ওইটুকুনি ওইটুকুনি সমান করে দিবি, ওইটুকুনি সমান করে দিবি।
ঠাম্মিরা আসছে তাড়াতে বারবার, ও ঠাম্মিকেও খেলতে বলছে।
দিয়েছে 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 একটা, দিয়েছে একটা, দিয়েছে একটা।
এই যে পু, এই যে পু, কি ওটাকে পু দাদা, এই যে পু। দত্ত দত্ত পালাই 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 পালাই। ভয় ভয়, আরে ভয় রে ভয়, আরে ভয়, আরে ভয় ভয় ভয়, আ দাদা
তো আমার কোমরে প্রচণ্ড যন্ত্রণা করছে, তো এই যে এই হিটারটা চালিয়েছি, চালিয়ে এই যে বসে আছি, এখানে তাপ দিচ্ছি, ঠিক এই সোজাটা যন্ত্রণা। আর এই যে এইটা আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, এখানে এখানে আসবে।
আ দাদা, ওরে মুখটা বাচ্চা ছোট ছোট।
আর আমি খাবো এখন মিষ্টি।
এই
বাবারে পুড়ে যাচ্ছি তো মনে হচ্ছে আমি।
ও এখানে দাঁড়ালে ঠান্ডা গরম লাগছে। বাবা
ভালো শোনা, ভালো ভালো ভালো
বলো ভালো
না তো দাদা
ভালো,
ভালো শোনা, ভালো দেখাও দেখাও
পুকি দিদি কোথায়? পুকি দিদি,
কি মা সবসময় পুকি পুকি করিস কেন?
ও শোনা ভালো দেখাও, ভালো বলো। হ্যাঁ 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 ভালো ভালো ভালো
পুকি দিদি কোথায়? পুকি দিদি
দেখাও দেখাও দেখাও,
কি করছে জিরো?
দেখাও দেখাও।
ভালো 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 শোনা, ভালো দেখাও, এই তো ভালো।
হুম হুম
হাত যখনই এরকম এরকম করবে, হাত যখনই এরকম এরকম করবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ ভালো লেগেছে ওর।
ভালো।
ও এই বাবা আবার মুগলাই নিয়ে আসছে, মুগলাই খেতে হবে তাই না সোনা? এই যে বাবা মুগলাই নিয়ে আসছে।
হরিপদ
ড্রেস পেলাম না তো কি করবো, ওর বাবার পছন্দ এটা।
বুনু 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 আমাদের বুনু।
নাইতে
ফুলাতা তো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ ফুল হাত। ও তো এটাই ভালো হয়েছে, থাক
হুম
দাঁড়াও, নাইতে নাইতে
তোর বাবা পছন্দ করে কিনলো, এটাই ভালো। লঙ্কা, শুকনো লঙ্কা তাই তো? এইগুলো এগুলো রেখে শুকনো লঙ্কাটা তো নিয়ে যাবা তাই না?
এই তো
হ্যাঁ রেখে আসি তাহলে।
এই ধর তো, ধর তো, ধর তো, এই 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 ধর তো, ধর তো, ধর তো, এই ধর তো, ধর তো।
ধরলো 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 ধরলো।
টুকি টুকি, এই ধর তো, এই ধর তো, এই ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো।
সারা জায়গা আমার তাড়া করে বেড়াইছে, মেরেছে তো।
হ্যাঁ, তোর মারার দরকার।
খুন্তি দিয়ে
ঠিক দিয়ে দেবে, দিয়ে দাও।
দাও দাও, এটা আমি পরবো।
হ্যাঁ বলো।
আমাকে
কি
হ্যাঁ,
দাও, আমাকে দাও।
সুন্দর, কি সুন্দর প্যান্ট।
এটা অরিন্দাকে দাও, এটা অরিন্দাকে দাও।
আমাকে
আবার নিয়ে নিল, আবার নিয়ে অরি অরিন দাদাকে দিয়ে দিল।
আরে কোমরের মধ্যে কি করে জানো, ওই কান খোঁচানো কাঠি, হ্যাঁ, ও সব নেবে, এবার বের করবে, বের করে একটা ওরে দিচ্ছে, একটা এই লোকরে দিচ্ছে, একটা এই লোকরে দিচ্ছে, একটা আমার দিচ্ছে, একটা বিশালরে দিচ্ছে। ওই কান।
দাদার বৌদি বাজারে গিয়েছিল, বাজার থেকে এই যে মোগলাই নিয়ে এসছে, আর হচ্ছে এর মধ্যে আছে মোমো, মোমো আছে।
ও থাকবে না এখন, ও চলে যাচ্ছে।
তো এখন এটাকে খাবো, তারপর মোমো খাবো।
এই মোজাটা করা হয়নি।
এই না পুগলি নে, যে মোমো দে দে, এখানে রাখ, স্যুপটা রাখ এখানে।
দিয়ে দেবা খুলে দে, জল খায় নাকি?
এই বাবা থাক। তো এই যে মোমো আর এই যে হচ্ছে স্যুপ, তো এটা খেয়ে নিই এখন।